হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান শেষ করে বিছানা গোছাতে চলে এসেছি সেই টাইমে। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবলাম যে বিছানাপত্রগুলো তাড়াতাড়ি তুলে নিই, স্নান টান হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু বিছানাপত্রগুলো তুলে নিচ্ছি। বাবুকে দিয়েছি ওইদিকে মায়ের কোলে, আর এদিকে দেখো ওই বিছানায় বুনু শুয়ে আছে, কারণ বুনুর উঠেছে হঠাৎ করে জ্বর। এখন কিন্তু কিছুদিন পর পরই দেখবে প্রচুর গরম দিচ্ছে, আবার এমন সময় বৃষ্টি হচ্ছে তিন দিন চার দিন পর্যন্ত ভীষণ বৃষ্টি। এই টাইমগুলো কিন্তু খুব জ্বর ওঠে। কয়েকদিন আগে জানো আমারও এরকম অবস্থা হয়েছিল, এত পরিমাণ জ্বর, জ্বরের জন্য কোনো কিছু করতে পারতাম না, মানে শরীরটা একদম চলতোই না, এরকম কয়েকদিন গেছে। তারপর আস্তে আস্তে জ্বরটা কমে সর্দি কাশি, কাশিটা প্রায় সাত দিন কি দশ দিন ছিল, তারপর আস্তে আস্তে সব কিছু কমেছে। ভগবান করুক এখন আমি অনেকটা সুস্থ আছি। জ্বর কাশির মধ্যে না বাচ্চাদেরকে সত্যি রাখা মুশকিল হয়ে যায়। ঘরের মধ্যে অনেক দিন আগে আমি লাগিয়েছি এই গাছগুলো, তোমরা দেখেছো, এটাকে বলে স্নেক প্ল্যান্ট। তো এই গাছটা না আমার খুব প্রিয়। তো এই গাছটা আমি অনেকদিন আগে লাগিয়েছিলাম, এখন প্রায় সময়ই একদিন দুদিন পর পর গাছগুলোর মধ্যে কিন্তু জল দিই। জল দেওয়ার কারণে নিচে দেখো ছোট আরও চারা হয়েছে। এই গাছটা যেটা সব থেকে বড়, এই বড় গাছটার মধ্যে কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ আর শুনতেই পাচ্ছ ছেলেটা আমার কত দুষ্টু করে। যখনই আমি কোনো কথা বলবো তার সাথে সাথে ও কথা শিখেছে, দাদা কাকা মামা সমানে ডাকতে থাকে। এই ছোট চারাটা কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন এই জায়গাগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে পাতাগুলোকে মুছে দেবো, মুছে দিলে না বেশ সুন্দর লাগে জায়গাগুলো। তো এই যে এখানে জলটা ভরে দিয়েছি, তার সাথে আমাদের যে ফটো ফ্রেমগুলো আছে ওগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এখানে একটা ভেজা টিস্যু নিয়ে নিয়েছি, মানে বাবুর ব্যবহার করা টিস্যু, ওগুলো কিন্তু ভালো করে মুছে দিচ্ছি। তো ভালো করে মুছে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। অনেক দিন আগেই এগুলো আমি টানিয়েছি, টানানোর পর আর মোছামুছি করা হয়নি, তো সেই কারণে ভাবলাম এই ব্যবহার করা যে টিস্যুটা আছে ওটা দিয়ে মুছে নিই। একবার ব্যবহার করা টিস্যু কিন্তু পরে আর ব্যবহার করা যাবে না, তো সেই কারণে এটা দিয়ে মুছে নিচ্ছি। তো ওই যে মুছে নিলে দেখতে অনেকটা ক্লিয়ার লাগবে, পরিষ্কার লাগবে। আর এখানে ফটো ফ্রেমগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে বলে কি অনেকেই ঘরে এসে দেখেই বলে যে সোমা ফটো ফ্রেমগুলো কোথা থেকে বানিয়েছিস, কেমন দাম পড়েছে। তো ফটো ফ্রেমগুলো আমাদের এখানেই বাজার থেকে, মানে মাথাভাঙা থেকে বানিয়েছি। তো এখানে আমি যে পাতাগুলো যে আছে ওগুলো মুছে দিয়েছি, দেখো কি ক্লিয়ার লাগছে দেখতে। এখানে ছোট একটা গাছ গেড়েছি, ছোটোটা অনেকটা বড় হয়ে গেছে, এটা অনেকটাই ছোট ছিল। তার সাথে দেখো এটার সাথে সুন্দর সুন্দর করে আরও গাছ গজাচ্ছে, এটা বিশাল বড়, দেখতে বেশ ভালো লাগে। আমার কাছে না ঘরের মধ্যে এমনিতেই অন্য ফুল মানে কাগজের ফুল টুল রাখার থেকে আমার কাছে মনে হয় প্রাকৃতিক গাছগুলো রাখলে, প্রাকৃতিক গাছ ওগুলো দেখতে বেশ ভালো লাগে। এগুলো আমার মোছা কমপ্লিট, সুন্দরভাবে সাজানো কমপ্লিট জায়গাগুলোকে কেমন লাগছে জানিও। তো স্নান করেছি, এখনও মাথার চুলটা সেরকম শুকায়নি, তো ভাবলাম ভালো করে ঝেড়ে ঝুড়ে চুলটাকে শুকিয়ে নিই। তো আমার চুলটা অনেকটা বড় ছিল, এর মধ্যে কিন্তু চুলটা কেটেছি। বাবু যখন পেটে ছিল তখনও কাটতে পারিনি, তারপর বাবুর অন্নপ্রাশন আগে নাকি কাটা যায় না শুনছি, তো ওগুলো সব শেষ হয়েছে। এখন চুলটা অনেকটা কেটেছি, কাটার পর চুলটা এখন ঠিক হয়েছে। আগে না আগাটা একদম এমন অবস্থা হয়েছিল, একদম আগাটা একদম সরু হয়ে গেছিলো। তো এই যে চলো তাড়াতাড়ি করে এখন একটু ক্রিম লাগাবো, ক্রিম লাগিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে যাব, দেখবো কী কী রান্না করতে হয়, বা রান্না না করলেও জোগাড়যন্ত্রী করে দিতে হয় মায়ের সাথে সাথে, কারণ এরপর মা যাবে জমিতে। আমাদের ধানের জমিতে কিন্তু প্রচুর ঘাস হয়েছে, সেই ঘাসগুলো কিন্তু এখন তুলে দিতে হবে। তো ঝটপট করে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, এখন ভালো করে চুলটাকে আঁচড়ে নেবো, আঁচড়ে সিঁদুর পরবো আর তার সাথে একটা টিপ পরবো। তো চুলটা যখন ছেড়েছি তার আগে আমি সিঁদুরটা পরে নিয়েছি, গামছা যখন আমার মাথায় ছিল, কারণ চুল ছেড়ে নাকি সিঁদুর পরতে নেই। এরপরে যে একটা টিপ পরে নিয়েছি, টিপ আর সিঁদুর না পরলে কিন্তু মহিলাদের মহিলাদের মুখ একদমই ফোটে না। বিবাহ মানে বিয়ে হয়ে যাওয়ার পর সিঁদুরটা না পরলে দেখবে একদমই ভালো লাগে না। তো চলো এই যে চুলটাকে ভালো করে আঁচড়ানো হয়ে গেছে, এখন একটা বড় ক্লিপ লাগিয়ে দিয়েছি, তারপর চুলটাকে ভালো করে বেঁধে এভাবে কিন্তু কাজ করব। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা তোমাদের সাথে আজকেও শেয়ার করব। তো সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাইছি। তো অনেকেরই না অনেকটা সমস্যা হচ্ছে, তো আমি তোমাদের পুরো সমস্যাগুলো ক্লিয়ার করে দিতে চাই এখানে। তো মেন বিষয়গুলো তোমাদের বলি। তোমরা জানোই আমার শ্বশুরমশাই মৃত্যু হয়েছে আজ প্রায় সাতান্ন দিন, সাতান্ন দিন হলো বাবা আমাদের মাঝখানে নেই, চলে গেছে আমাদেরকে ছেড়ে। বাবাকে নিয়ে আমাদের কোনো টেনশান নেই, বাবার মানে বাবা চলে গেছে সেই কারণে আমাদের কোনো আক্ষেপ নেই। আর আমাদের নাকি উনি মরে যাওয়াতে নাকি আমরা খুব খুশি হয়েছি, এই কথাগুলো কমেন্টের মধ্যে এসেছে। কম এটা হচ্ছে আমার অন্নপ্রাশনে যে ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো যে ভিডিওতে আমরা খুব নাচানাচি করেছি, খুব মজা করেছি, সেখানে কাল কমেন্টে এসেছে। তো এখন তোমাদের আমি কয়েকটা কথা এখানে বলছি। আমি যে বেঁচে আছি, আমি যে এখন তোমাদের সামনে আসছি, কথা বলছি তোমাদের সাথে, এমন হতে পারে আমি আধ ঘন্টা পরে নাও থাকতে, দশ মিনিট পরে নাও থাকতে, এক সেকেন্ড পরে নাও থাকতে পারি। দেখো, আমরা যখন জন্ম নিয়েছি মৃত্যু আমাদের অনিশ্চিত, মৃত্যু আমাদের হবেই, একদিন না একদিন আমাদের মৃত্যু হবেই, কিভাবে হবে সেটা আমরাও জানি না। হ্যাঁ, বাবা আমাদের মাঝখানে নেই, তাতে আমাদের অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। আমি এখন শ্বশুরবাড়ি গিয়ে কার সঙ্গে মনের কথা বলবো জানো তোমরা? একটা কথা তোমাদের বলি, আমার আর বরমশাইয়ের যদি ঝগড়া হয় তো দেখো দুজন একসাথে থাকতে গেলে অনেক টুকিটাকি নিয়ে বিষয় নিয়ে লেগে যায়। ও যদি আমার সাথে কোনো রকম ঝগড়া করে, ও আমাকে ফোন করবে না, কথা বলবে না, ওই জিনিসগুলো ওর আছে।
বিদেশ থাকলেও মানে বাইরে থাকলেও আমাকে ফোন করে না, কথা বলে না, সাত দিন আট দিন চলে যায় চুপচাপ, ও ফোন করে না, আমিও ফোন করি না। তো তারপর বাবা তো এখানে ফোন করতো। আমার যখন বাবু ছিল না, মানে বাবু হওয়ার আগে আমার আমি কেমন আছি এগুলো জানতো। তো এরপর বাবু হওয়ার পর ও কেমন আছে, দাদুভাই কেমন আছে ওগুলো জানতো। তো তখন আমাকে বলতো যে ওর বাবার কথা, যে ও ফোন করেছে নাকি। তো বলতাম না করেনি। বাবাকে আমি বলতাম বাবা এরকম এরকমভাবে আমাকে কথা বলেছে জানো, এই এইগুলো বলেছে। তখন বাবা ওকে ফোন করে ভীষণ বকতো যে সোমাকে কেন এগুলো বলেছিস, সোমাকে কেন এগুলো শুনতে হচ্ছে তোর কাছ থেকে, এগুলো বলতো। এখন আমি এই জিনিসগুলো পাবো না কোথাও, বাবা নেই। আর আমি এখন ওর সাথে ঝগড়া করলে ভাবি যে আমাদের দুজনের মধ্যে যদি মনোমালিন্য হয় কে আমাদের মিটাবে, সেটা বাবা করতো। সেই জিনিসগুলো খুব মনে পড়ে জানো, খুব খারাপ লাগে। ওখানে গিয়ে বাবা মাছ আনতো, কোনটা খেতে ভালোবাসি, কোনটা দিয়ে কোন জিনিসটা রান্না করলে ভালো লাগবে, এই জিনিসগুলো না বাবা খুব বুঝতো আর মানে খুব ভালোবাসতো। আমি রান্না করতাম, বাবা বলতো এই রান্নাটার মধ্যে আমি এইভাবে দিলে নাকি ভালো লাগে, এই রান্নাটা আমি করলে ভালো লাগে, এরকমভাবে করতো। তোমরা দেখবে যে বাবা যখন মানে বাবার যখন শ্রাদ্ধ হয়েছে, তো সেই টাইমে আমি অনেক রকম রান্না রান্না করে দিয়েছি। কারণ আমি ওখানে থাক যখন যখন থাকি, যখন যখন যাই, বাবার প্রিয় খাবারগুলো আমি ওখানে গিয়ে রান্না করি, বাবাকে খাওয়াতাম। তো আম বাবা থাকার সময় একবার আমাকে আগে বলতো যে মাগো আমি যদি কোনোদিন না থাকি, যদি মরে যাই, আমাকে না এক কাপ চা দিও, একটা বিড়ি দিও। বাবা বিড়ি খেতে ভীষণ মানে ভীষণ বিড়ি খেত। তো অনেকবারের জন্য আমি বাবাকে বকাবকি করতাম যে বাবা এগুলো খেও না, এটাগুলো খারাপ। তো এই বিড়ির কারণে কিন্তু বাবা আজ আমাদের মধ্যে নেই। কারণ অতিরিক্ত বিড়ি খেতে খেতে বাবার ভেতরে লাংসে পুরো একদম মানে কেমন হয়ে গেছে, পুরো ঘা ঘা হয়ে গেছে, তো এরকম অবস্থা। তো অনেক বকতাম, শুনতো না বাবা। আর আমাকে বলতো বিড়ি না খেলে আমার ভালো লাগে না, আমি থাকতে পারি না, এটা আমার নেশা বলতো। তো আমি বলতাম মাঝে মধ্যে খাও, এত বেশি খেও না। আমি এমনও এমনও হয়েছে জানো, আমি ওখানে গিয়ে যখন থাকতাম বাবা আমাকে দেখলে বিড়ি লুকিয়ে ফেলতো। এমন দুবার হয়েছে, একবার কানের পেছনে বিড়ি রেখেছে, পুরো এই সাইডের চুল পুড়ে গেছে, পকেটে বিড়ি রেখেছে, বিড়ি আগুন দিয়ে পুরো পকেট পুড়ে পড়ে গেছে, এরকম অনেকবার হয়েছে। তো এই জিনিসগুলো ভাবলেই খারাপ লাগে। এর মধ্যে মানুষ কিছু কমেন্ট করছে যে আমাদের কোনো আক্ষেপ নেই, উনি নেই আমাদের মাঝখানে, সেই কারণে আমাদের কোনো আক্ষেপ নেই, কোনো খারাপ লাগা নেই। যাদের লোক নেই, যাদের লোক চলে গেছে, তারা একমাত্র বুঝবে তার দুঃখটা, তার কষ্টটা। আমি জানো সচরাচর ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে পারি না, আমার চোখের জল খুবই কম। সত্যি আমার যে কোনো বিষয়ে কষ্ট হয় আমি কাঁদতে পারি না, আমার মনের ভেতরে ভেতরে আমার যন্ত্রণা হয়, আমি পারি না সেই জিনিসগুলো। তোমাদের একটা জিনিস দেখাই, আমি তোমাদের সাথে দিকে কথা বলছি, আর দেখো একা একা বসেছিল, একা একা জানলাতে উঠে উনি জানলা দিয়ে কী দেখছেন ভগবান জানে। এই যে কথা বলা শুরু হয়ে গেছে। উনি এরকমই করতে থাকেন বেশিরভাগ সময়। ওনাকে নিয়ে আমি যে কী করবো, এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে বলে বোঝানোর মতো না। এই দেখো, কিরে পাপা, ইস, দাঁত দিয়ে কিটকিট করে। উপরের দাঁত দিয়ে এমন করতে হয় না তো, দাঁত দিয়ে কিটকিট করে না। টাটা দিয়ে দাও তো, টাটা। এই যে পড়ে গেছে, এই তো পড়ে গেছে, এই তো, এই তো আমার নবন বস্তা, আমার নবনে বস্তা পড়ে গেছে, আমার নবনে বস্তা। মানুষটা আমাদের আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা ওনার কষ্ট বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি এটার কতটা খারাপ লাগা। এখন দেখো, যে মানুষটা চলে গেছে ওনাকে নিয়ে বসে থাকলেও হবে না। আর মেন গার্জেন হচ্ছেন আমার শাশুড়ি মা। উনি যখন আমাকে সব কিছুর দায়িত্ব দিয়েছেন, উনি যখন বলেছেন, সেই কারণে কিন্তু আমরা অন্নপ্রাশনটা করেছিলাম। আর আক্ষেপ, আক্ষেপ অবশ্যই আছে। মা প্রায় সময়ই ফোন করে কান্না করে, আমারও ভীষণ খারাপ লাগে। নিজের লোক তো, নিজের লোক আজকে আমাদেরকে ছেড়ে গেছে, ভেতরে অনেক কষ্ট আছে, অনেক, বলে বোঝাতে পারবো না। কোনো দিন ভাবতে পারিনি এরকম একটা সুস্থ মানুষ, সুস্থ সবল মানুষ এরকমভাবে এত তাড়াতাড়ি চলে যাবে, এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে বিদায় নেবে, আমরা কোনোদিন ভাবতে পারি না। যার জিনিস যার যায় সে বোঝে, যার মানুষ সে বোঝে, এটা অন্য কেউ বুঝবে না। আজ সাতান্ন দিন হয়ে গেছে, সাতান্ন দিনই হবে, পুরো হাতে গোনা আছে তো সাতান্ন দিনই হবে। ওই মানুষটার জন্য যে কতটা খারাপ লাগে সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না। আর সবাই বলে কি জানো, আমাদের ভাগ্য ছিল, বরমশাইয়ের ভাগ্য ছিল বাবাকে দেখার, বরমশাইয়ের ভাগ্য ছিল বাবার মুখে শেষবার জল দেওয়ার। দেখো, আমার দেওরও পারেনি, আমার ভাসুর তো মুখটাই দেখতে পারেনি বাবার। দাদা এত দূরে থাকতো, এত দূরেই থাকতো যে আস্তে আস্তে চার দিন লেগে গেছে। আর আমার দেবর, আর আমার দেবর যে আছে, ভাই দেখেছে প্রায় রাত্রেবেলা যখন নিয়ে যাবে, তো সে তার আগের মুহূর্তে। আর কাজগুলো ভাই করেছে, কিন্তু লাস্ট মুখে জল দেওয়া যেটা আমার বর করেছে, সবাই পাড়ার সবাই বলে এইটা সব ছেলে পারে না, সবার কপালে এটা হয় না। তিন ছেলে তো, তিন ছেলের মধ্যে মাঝখানে যে আছে মানে আমার বর, ওই কিন্তু পেরেছে। আর কে জানতো বাবা এই টাইমে এরকম হবে। ও এলো বাড়িতে অন্নপ্রাশন উপলক্ষে, আসার পর ওখান থেকে ফোন এলো বাবা হসপিটালে ভর্তি হলো, জ্বর উঠেছে, হসপিটালে ভর্তি হলো। ও বাজারে গেল, আমি আসতেই পাঠিয়ে দিলাম। সেখানে সারা রাত ছিল। পরের দিন এই অবস্থা। দুপুর বারোটার দিকে ফোন এলো, দুপুর বারোটা পাঁচ না ছয়ে ফোন এলো, বাবা নেই আমাদের মাঝখানে। এই জিনিসগুলো এখনও চোখে ভাসে, এখনও চোখে ভাসে, এখনও মানুষটার মুখটা ভাসে, এখনও মনে হয় বাড়িতে গেলে হয়তো ওই মানুষটাকে দেখতে পারবো। বাজারে যেত, কিছু না কিছু আমার জন্য নিয়ে আসতো। কি খাবে বলো? চাউমিন? জানে আমি মোমো খেতে ভালোবাসি, মোমো খাবে? আমি নিয়ে আসবো। খাস্তা খাবে? আমি নিয়ে আসবো। গপ্প খাবে? ওখানে আমাদের এক একটা জিনিসের এক একটা নাম। তারপর বলতো মিশালি খাবে, মানে বারো ভাজা, তো নিয়ে আসতো। জানি আমি টক খেতে ভালোবাসি, আমার জন্য চালতা আনতো, কুল আনতো, জাম্বুরা আনতো, ওগুলো মেখে মেখে খেতাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।